এর যুবক, দুইটা পায়ে হাত রেখে বলি, যুবক, নবীর কাঁদাবে না, মা বাবার কষ্ট দিবা না। হাসর ময়দানটা বড় কঠিন হয়ে যাবি। আল্লাহ পাক মানুষদের কেমন একটা ঘাম যুক্ত শাস্তি দান করবেন, সব মানুষগুলো পেরেশান হয়ে যাবে। কেউ গলা সম পরিমাণ ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে, কেউ কোমর সম পরিমাণ ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে। যে যে পরিমাণ গুনাহ করছে ওই ওই পরিমাণ গুমান গুনার মধ্যে সাঁতরাইতে থাকবে। এই গুনারটাই ঘামটা এত বিশ্রী গন্ধ আসবে, সব মানুষগুলো পেরেশান হয়ে যাবে। ক্লান্ত হওয়ার পর সবাই সিদ্ধান্ত নেবেন, আর এই গন্ধ থেকে বাঁচতে পারবো না, আর এই গন্ধ থেকে বাঁচা সম্ভব না। সব মানুষগুলা বড় পেরেশান, আমাদেরকে ক্লান্ত হয়ে গেলাম, একটা সিদ্ধান্ত নেওয়ার দরকার। সব মানুষগুলো একত্রিত হওয়ার পর এর নবীর উম্মতের দল, ভালো করে শোনো, সব মানুষগুলো দৌড়াইয়া আদম নবীর কাছে যাবে। আদম নবীর কাছে যাওয়ার পর, আদম নবীর কাছে যাওয়ার পর বলবেন, আন্তা আবুনা আদম, আদম পয়গম্বর, আপনি হলেন আমাদের আদির পিতা, আপনি আমাদের ব্যাপারে আল্লাহর কাছে সুপারিশ করেন, আল্লাহ যেন আমাদেরকে জান্নাত দেয় বা জাহান্নাম দেয়, কারণ এই শাস্তি আমরা সহ্য করতে পারতেছি না। আদম নবী বলবেন, তারা দিবেন আর বলবেন, অজুহাত পেশ করবেন, না না না, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা। আল্লাহ আমাকে জান্নাতের ভিতরে ঢুকানোর পর বলছিল, আদম সাবধান, ওয়ালা তাকরাবা, নিকটবর্তী হয় না, হাদিহি শাজারা, ওই গাছের নিকটবর্তী তুমি হয় না। আমি আদম আল্লাহর হুকুম অমান্য করি, ওই গাছের ফল খেয়েছিলাম। আল্লাহ যদি আজকে আমাকে জিজ্ঞাসা করে আমার কোনো জবাব নাই। তোমরা এক কাজ করো, শরীয়তের প্রথম নবী নূহ নবীর কাছে যাও। হাশরের ময়দানের দিন সব মানুষগুলো দৌড়াইয়া শরীয়তের প্রথম নবীর কাছে যাবে। যাওয়ার পর বলবেন, শরীয়তের প্রথম নবী নূহ পয়গম্বর, আপনি আমাদের ব্যাপারে আল্লাহর কাছে সুপারিশ করেন। নূহ নবী ডেকে বলবেন, না না, আমি তোমাদের ব্যাপারে সুপারিশ করতে পারবো না, কারণ আমি আল্লাহ, আমি পয়গম্বর, দুনিয়া থাকতে আমি আমার জাতির বিরুদ্ধে বদদোয়া করেছিলাম, আজকে যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে আমার কোনো জবাব নাই। এবার আদম নবীও তাড়াইয়া দিবেন, নূহ নবীও তাড়াইয়া দিবেন। নূহ নবী বলবেন, যাও যাও, তোমাদের জাতির পিতা ইব্রাহিম নবীর কাছে যাও। সব মানুষগুলো দৌড়াইয়া ইব্রাহিম নবীর কাছে যাবে। ইব্রাহিম নবীর কাছে যাওয়ার পর ইব্রাহিম নবীর কাছে যাওয়ার পর বলবেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম। মিল্লাত মানে হলো জাতি, আবিকুম তোমাদের পিতা ইব্রাহিম। ইব্রাহিম নবীর কাছে যাবে, যাওয়ার পর বলবেন, ইব্রাহিম পয়গম্বর, আপনি হলেন আমাদের জাতির পিতা, আল্লাহর কাছে সুপারিশ করেন, আল্লাহ যেন আমাদেরকে জান্নাত দেয়। ইব্রাহিম নবী বলবেন, কাযাবতু সালাসা কাযিবা, আমি দুনিয়ার থাকতে তিন জায়গায় উলট পালট করে ফেলছিলাম, আজকে যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে আমার কোনো জবাব নাই। একের পর এক তাড়িয়ে দিবে। ইব্রাহিম নবী বলবে, যাও তোমরা মুসা কালিমুল্লাহ, মুসা নবী বাবার নবীর কাছে যাও। সব মানুষগুলো দৌড়াইয়া মুসা নবীর কাছে যাবে। যাওয়ার পর বলবেন, মুসা পয়গম্বর, আপনি হলেন আমাদের পাওয়ার নবী, আপনি আল্লাহর সাথে কথা বলছেন, পাশাপাশি আল্লাহ আপনার সাথে কথা বলছি। ও মুসা পয়গম্বর, আপনি আমাদের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করেন। মুসা নবী বলবেন, ফাজা ওয়া ওয়াকাদাল কিবতিয়া ফি সাদরি, কিবতি নামে একজন লোক ছিল, ওই লোকটার উপর আমি এমন জোরে ঘুষি মারলাম, লোকটা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। আজকে যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে আমার কোনো জবাব নাই। এক পর্যায়ে এবার মুসা নবী পাঠায় দেবে ঈসা নবীর কাছে, সব মানুষগুলো দৌড়াইয়া ঈসা নবীর কাছে যাবে। ঈসা নবীর কাছে যাবার পর ঈসা নবীর কাছে বলবেন, ঈসা পয়গম্বর, আপনি হলেন কুদরতি নবী, আপনি আমাদের ব্যাপারে আল্লাহর কাছে সুপারিশ করেন। ঈসা নবী বলবেন, আর কোথাও যে লাভ নাই। হঠাৎ করে এমন একটা জায়গায় নিয়ে যাবেন, হাদিসের মধ্যে আসছে মাকামে মাহমুদের কাছে নিয়ে যাবেন, তাকায়া দেখবেন ও একজন মানুষ সিজদা অবস্থায় ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কান্নার আওয়াজ দিয়ে আছেন। এমন সময় ঈসা নবী আমাদের নবীকে ডাক দেয়া বলবেন, মুহাম্মদ মাথা উঠান। নবী মাথা উঠাই না। এক দুই তিনবার ডাক দেওয়ার পর একবার যায় বলবি আল্লাহ আপনার মুহাম্মদকে বলেন মাথা উঠাইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবেন, প্রিয় হাবিব ইরফা রাসাক ওয়াসফাতু সাফা, ও নবী মাথা উঠান। এক পর্যায়ে আল্লাহ ডাক দিয়া বলবেন, পয়গম্বর আপনি মাথা উঠান, আমি আল্লাহর কাছে যা চাইবেন আমিও আল্লাহ ওয়াদা দিলাম, আপনি যা চাইতে দেরি হবে আমি আল্লাহ কবুল করতে দেরি করব না। এরপর নবী মাথা উঠাইবেন। ঠিক আছে। এরপর হাদিসের মধ্যে আছে নবী মাথা উঠাইবেন, উঠানোর পর বলবে আল্লাহ মিজানের পাল্লাটা কায়েম করেন। মিজানের পাল্লাটা কায়েম করার পর সব মানুষগুলো এত চিন্তার বিমূঢ় হয়ে যাবে। এক বর্ণনায় আছে যে তাফসির ইবনে মাজা এই শরীফের মধ্যে আছে যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাশরের ময়দানে একটা সবুজ একটা গাছ থাকবে, গাছের সাথে টেক লাগায় দাঁড়ায় থাকবে, তাকায় তাকায় দেখবে এই তার নবীর উম্মত, তার উম্মতগুলা ফেরেশতারা জাহান্নামে নিয়ে যাচ্ছে, অন্য অন্য নবীর উম্মতগুলা জাহান্নামে নিয়ে যাচ্ছে। আদম নবী তাকায় তাকায় দেখবেন, যখন তাকায় দেখবে যে এই নবীর উম্মতগুলা জাহান্নামে নিয়ে যাচ্ছে, তখন আদম নবী এইভাবে বাধা প্রদান করবেন। সুবহানাল্লাহ। বাধা প্রদান করার পর এবার আমাদের নবীকে ডাক দিবে, মোহাম্মদ এদিকে আসো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন। আসার পর আমাদের নবীর সাথে কথা বলা করবেন। কথা বলা করার পর ভালো বড় জিজ্ঞাসা করবেন, অনেক কিছু জিজ্ঞাসা করার পর বলবে অন্য অন্য নবীর উম্মতগুলা জাহান্নামে যায়, আমি নবী মেনে নিতে পারি, কিন্তু তোমার উম্মতগুলা জাহান্নামে যায় এটা আমি বরদাস্ত করতে পারি না। আল্লাহু আকবার বলেন। এবার আদম নবী কয়, দেখো না আল্লাহর সাথে কিছু পরামর্শ করিয়া তোমার উম্মতগুলাকে জান্নাতে নেওয়া যায় কিনা। সুবহানাল্লাহ। আহারে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন এই উম্মতের জন্য ফেরেশতাদের সাথে তর্ক বিতর্ক শুরু করে দেবেন। ডাক দেয়া বলবেন, এ ফেরেশতাদের দল, আমার উম্মতগুলো কোথায় নিয়ে যাচ্ছ? আল্লাহ মিজানের পাল্লায় মাপ দেওয়ার পর তাই তাদেরকে ফয়সালা হয়ে গেছে, তাদের জান্নাতে তারা জান্নাতে, যারা জাহান্নামে তারা জাহান্নামে চলে যাবে। আল্লাহ নবী ডাক দেয়া কয়, এ ফেরেশতাদের দল, আমার উম্মতকে আবার তোমরা আমার সামনে মিজানের পাল্লায় মাপ দাও। আল্লাহু আকবার। মিজানের পাল্লায় মাপ দেওয়া হবে। প্রথমবার মাপ দিবেন, মাপ দেওয়ার পর তাকায় দেখবেন গুনার পাল্লা ভারী, নেকের পাল্লা পাতলা। এবার নবী আস্তিন থেকে একটি কাগজ বাহির করবেন। আহারে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন উম্মতের জন্য ফেরেশতাদের সাথে তর্ক বিতর্ক শুরু করে দিবেন। আস্তিন থেকে একটি কাগজ বাহির করার পর ওই মিজানের পাল্লার মধ্যে রেখে দিবেন। মিজানের পাল্লার মধ্যে রাখতে দেরি, ওই উম্মতের নেকের পাল্লা ভারী হতে দেরি হবে না। ওই মানুষগুলা ডাক দেয়া বললেন, ব্যাপারটা কি, আপনি কে, কাগজটা কি? নবী ডাক দেয়া কয়, আমি হলাম তোমাদের পয়গম্বর, শেষ জামানার নবী, আখির জামানার পয়গম্বর, আমি হইলাম রহমাতুল্লিল আলামিন। আর ওই কাগজটাই হলো আমি নবীর দরুদ। এবার নবীর উম্মতের দল দুইটা হাত আমার আল্লাহকে দেখায়া দেন, খাটি দিলে এখলাসের নিয়তে যারা তো।